আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, প্রকৃতপক্ষে মসজিদকে আবাদ করবে, প্রকৃতপক্ষে মসজিদকে বিনির্মাণ করবে, মসজিদ বানাবে ওই সমস্ত মানুষ। মানুষের মধ্যে কাফিরে মসজিদ বানায় না, ইমানদারে মসজিদ বানায়। আল্লাহ ফরমান, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যাদের কলবের ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে, যারা ইমানদার, তারা মসজিদ তামির করে, তারা মসজিদ বানায়, তারা মসজিদের কদর জানি করে, যারা আল্লাহ ঈমান আছে এবং যারা আখিরাতের প্রতি ঈমান আছে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এক নম্বর গুণ, যাদের কলবের মধ্যে ঈমান আছে এরাই মসজিদ বানায়। দুই নম্বর গুণ, যারা আখিরাতের প্রতি ঈমান আছে এরাই মসজিদ বানায়। ওয়া আকামাস সালাহ, এবং যারা নামাজকে প্রতিষ্ঠা করে এরাই, যারা নামাজকে প্রতিষ্ঠা করে এরাই মসজিদ বানায়, এরাই মসজিদ আবাদ করে। এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, চার নম্বর গুণ। তিন নম্বর গুণ হইল ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, এবং যারা যাকাত আদায় করে, যারা সাহেবে মাল হলে যাকাত আদায় করে, এরাই মসজিদ নির্মাণ করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং যারা আল্লাহকে একমাত্র ভয় করে এরাই মসজিদ বানায়। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ আবাদ খারি সাউন্ডটা কমাই দিবে, জোরে দিবে। যারা মসজিদ আবাদ করনেওয়ালা এরা, তারার গুণ হলো পাঁচটা। এক নম্বর তারা আল্লাহর প্রতি ঈমান থাকবো। দুই নম্বর গুণ হলো তারা আখিরাতের প্রতি ঈমান রাখবো। তিন নম্বর গুণ যারা সমাজের মধ্যে নামাজকে প্রতিষ্ঠা করবে। চার নম্বর গুণ, যারা যাকাতের রীতিমতো আদায় করবে। পাঁচ নম্বর, যারা আল্লাহরে একমাত্র ভয় করে, আল্লাহরে ডরায়, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে আছে। আল্লাহ ফরমাইন ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় এরাই হেদায়েতের উপরে আছে, এরাই সঠিক রাস্তার মধ্যে আছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজ মুসলমান ওই আমরা নামাজের প্রতিষ্ঠা করি না, নামাজের কায়েম করি না, বড় দুর্ভাগ্যের ব্যাপার। গত তিন দিন আগে আমাদের এলাকার একটা মসজিদ যাওয়ার সময়, প্রোগ্রামে যাওয়ার সময় নামাজ, আসরের নামাজ পড়ার জন্য একটা মসজিদের মধ্যে ঢুকলাম, গিয়া দেখি শুধুমাত্র ইমাম সাহেব, আসরের টাইম বাকি মাত্র দুই মিনিট, ছয় মিনিট, দুই মিনিট বাকি আসরের নামাজ, জমাতের টাইম মাত্র দুই মিনিট। গিয়া দেখি একজন মুসল্লি নাই। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলো, এই এলাকার মধ্যে আপনারা কয় ঘর? বলে আমরা এই এলাকার মধ্যে আছি চল্লিশ ঘর মানুষ। চল্লিশ ঘর কমসে কম পঞ্চাশ জন বেটা মানুষ হইবা না রে? কয়জন হইবা? কমসে কম কমে হইলে পঞ্চাশ জন বা ষাট জন হবেন। কিন্তু নামাজের মধ্যে, আসরের নামাজের মধ্যে একজন মুসল্লি নাই, শুধুমাত্র ইমাম। ইমাম সাহেবের লাগিন নি খালি মসজিদ, নামরার লাগিন, সারার লাগিন। আমার ভাইয়েরা, এত এত আমরা এত এত দুর্ভাগা হয়ে গেছি, আমাদের উপর বিপদ আসবে না কেন, গজব আসবে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। হে মানুষ, তোমাদের উপর যে সমস্ত বিপদ এবং আপদ আসে, ওইগুলা হলো তোমাদের হাতের কামাই, ওইগুলো হলো তোমাদের হাতের কামাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনে ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করিয়া দেই। ওয়ায়াফু আন কাসীর, বেশিরভাগ, কাসীরুন মানে বেশি, কালিলুন মানে কম। আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমার যে সমস্ত পাপ করো, গুনাহ করো, এর বদলা বিপদ আপদ আমি কম দেই, অর্থাৎ যদি বেশি দিবার কথা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিনে বিপদ আপদ আমরা কমাইয়া দেন। কিছু কিছু সময় আযাব এবং গজব আসিয়া আমরা সতর্ক আল্লাহ রাব্বুল আলামিনে করেন। সুবহানাল্লাহ। আমার ভাই, নামাজ প্রতিষ্ঠা করার প্রয়োজন আছে। ইমান আনার পরে এক নম্বর দায়িত্ব হল একজন মানুষের নামাজ রে কায়েম করব। লিকুল্লি আলামুন ও আলামুল ঈমানিস সালাম। নবীজি ফরমাইন, প্রত্যেক জিনিসের পরিচয় আছে, প্রত্যেক জিনিসের লক্ষণ আছে, প্রত্যেক জিনিস এটা ওই জিনিস, এটা ওই জিনিস, এটা মাইক্রোফোন, এটা দিয়া অ্যালাউন্স করা হয়, এটা দিয়া ওয়াজ নসিহত করা হয়, এটা দিয়া আওয়াজ দূরে পৌঁছাবার একটা ব্যবস্থাপনা, এটা এই জিনিস, এটা এই জিনিস পরিচয় আছে। আপনার কাছে ইমান আছে, আপনার কাছে ইমান আছে, আপনার কাছে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, এটার পরিচয় হলো নামাজ। সুবহানাল্লাহ। নামাজ নাই যার মধ্যে, লা দীন লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই, যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই। ভাই, দুর্ভাগ্যজনক সত্য কথা, আপনারা আমরা মুখ কালা হইলে নামাজের কথা কইতে সময় খারাপ লাগে, কিন্তু সমস্ত ওয়াইজিন, সমস্ত আলিম হল, সমস্ত ইমাম সাহেব হল শুক্রবারে সব বয়ান করিয়া নামাজের কথা কইন না, লাস্টেও বলা আগেও বলা, নামাজ ছাড়া কোনো বাঁচার কোনো লাইন নাই। নামাজ ছাড়া যতই আপনি ইবাদত বন্দেগী করেন, নামাজ যদি না পড়েন জাহান্নামের আগুনও জ্বলা লাগবো। জাহান্নামের আগুন কেমন? আল্লাহ ফরমাইন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। নিশ্চয় জাহান্নাম গুনাহগার বান্দাদের জন্য একটা নিকৃষ্টতম জায়গা। লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করে, যারা জালিম, যারা আল্লাহর বিধান মানে না, এদের জন্য সবচেয়ে খারাপ একটা জায়গা হইল জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। এই জাহান্নামের মধ্যে বেনামাজি, এই জাহান্নামের মধ্যে ব্যভিচারী, এই জাহান্নামের মধ্যে এই জাহান্নামের মধ্যে চোর ডাকাত, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বিধান মানে না, মন চাই জিন্দেগি পালন করে, রব চাই জিন্দেগি না, মন চাই জিন্দেগি অতিবাহিত করে, এইরকম নাফরমান বান্দার লাগিন আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নাম বানায়া রাখছেন। নবীজি ফরমাইন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি এবং আমার উম্মতদের মধ্যে পার্থক্য হলো, আমি এবং আমার উম্মতের মধ্যে উদাহরণ হলো, মিসাল হইল। নবীজি ফরমাইতরা, আমি এবং আমার উম্মতি অখলর মাঝে পার্থক্য হলো, একজন মানুষে, কয়জন মানুষে, একজন মানুষে আগুনের কুণ্ড দিলে কুণ্ড দিলে জ্বালাইছে, আগুনের স্কূপ জ্বালাইছে, বড় একটা রেডি করিয়া আগুন জ্বালাইছে, আর ওই আগুনের মধ্যে পোকা মাকড়, আগুনের মধ্যে কিতা হয়, ফুক পোকা মাকড় কিতা হয় আইয়া পড়ে না নি, পিপিলিকা ডানা গজায় মরিবার তরে, এই এই পিপিলিকাগুলা এই যে পোকামাকড়গুলো আগুনের মধ্যে পড়ে, হে জায়গাটা তার এখানে মৃত্যু। নবীজি ফরমাইন, একজনে আগুন জ্বালাইল আর আগুনের মধ্যে পোকামাকড়গুলি পড়তেছে। আমি নবী এবং আমার উম্মতের মধ্যে উদাহরণ হলো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমার উম্মতের খমর দরিয়া দরিয়া আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার চেষ্টা করতেছি, কিন্তু আমার উম্মতিরা জাহান্নামের মধ্যে যাইতেছে। নবীজি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেইশ বছরের দাওয়াত ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমার উম্মতিরা, মক্কাবাসী, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা কামিয়াব হয়ে যাবা, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। আল্লাহ ফরমান, জাহান্নামের মধ্যে যখন জাহান্নাম মানুষের নিক্ষেপ করা হইব, ফানি ফানি হইব, তারা তারা ঠান্ডা পানি খুঁজাইব, তৃষ্ণার্ত হইব, তারা পিপাসার্ত হবে, কিন্তু তারা কোনো ধরনের ঠান্ডা পানি দেওয়া হইত না। বার ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআন উইফাকা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। ঠান্ডা পানি দেওয়া হইতো না, ঠান্ডা পানি খাইবার লাগি দেওয়া হইতো না। পিপাসার্ত যখন আমরা হই, তৃষ্ণার্ত যখন হই, তখন কিতা করি? ঠান্ডা পানি খুঁজাই না নি। আপনারা যদি সৌদি আরব যাইতা, পানির পিপাসার্ত কতটুকু লাগে, পানির পিয়াস কতটুকু লাগে বুঝলা হয়, আটচল্লিশ ডিগ্রি। এবার আল্লাহ রব্বুল আলমিনে তান ঘর তোয়াফ করাইছেন, নবীজির জিয়ারত করাইছেন আল্লাহর এই বান্দারে। এত গরম, এত গরম, চল্লিশ থেকে উপরে সবসময় থাকে, আটচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি, আর এত পানির পিয়াস লাগে, বোঝা যায় সারা পানি খাই নিতাম, কিন্তু খাওয়া যায় না। তো তো জাহান্নামী মানুষ সকলে যখন তারা কইব ঠান্ডা পানি দেও, ঠান্ডা পানি দেও, তারা খাইবার লাগিন ঠান্ডা পানি দেওয়া হইতো না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, হামিম মানে গরম পানি, উত্তপ্ত পানি তারা দেওয়া হইব, উতরাইল পানি তারা দেওয়া হইব, ওয়া গাসসাকা তারা ফুজ দেওয়া হইব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের আহলে আহালদের যদি বাঁচাতে চাই, তাহলে ইমান আনা লাগি আমল আনার পরে নেক আমল বাড়াই লাগবো। নেক আমল যদি না বাড়াই তাহলে জাহান্নাম আমাদের জন্য নির্ধারিত।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নাম রেডি রাখছেন যারা দুনিয়ার জমিনের মধ্যে নাফরমানি করব, বদকারি করব, আল্লাহর নাফরমানি করব, তারা লাগে আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নাম বানাইছেন। জাহান্নাম বানাই আল্লাহ খুঁজরা ইমানদার তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার, হুক আল্লাহু আকবার। আল্লাহ ফরমান ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহলে আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন লাকড়ি হইব মানুষ এবং পাথর। কিতা? মানুষ এবং পাথর। এই জাহান্নামের ইন্ধন মানুষ এবং পাথর। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো, তুমি নিজে বাঁচো, আহালদেরকে বাঁচাও। আমাদের দায়িত্ব হলো নিজে বাঁচা, নিজের ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, নিজের মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, নিজের স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। কারণ জাহান্নামের আগুন বড় ভয়ানক। আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাজজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। নিশ্চয় যারা কুফরি করব, আল্লাহর বিধানকে লঙ্ঘন করব দুনিয়ার জমিনের মধ্যে, নাফরমানি করিয়া, বদকারি করিয়া, নামাজ ছাড়িয়া, রোজা ছাড়িয়া, বেপরদামি করিয়া, নামাজ না পড়িয়া জিন্দেগির অতিবাহিত করব। আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করব, বিআয়াতিনা, প্রত্যাখ্যান করব আল্লাহর আয়াত হলডে, আল্লাহর কোরআনকে প্রত্যাখ্যান করব, আল্লাহর নির্দেশাবলীকে প্রত্যাখ্যান করব। সাউফা নুসলিহিম নারা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিছেন, সাউফা অতি সত্বর তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হবে। সাউফা নুসলিহিম, তাদেরকে পোড়ানো হবে। নারুন মানে আগুন, সাউফা নুসলিহিম নারা, তাদেরকে অতি সত্বর জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হবে। কুল্লামা নাজিজাত জুলুদুহুম বাদদালনাহুম গায়রাহা লিয়াযুকুল আযাব। কুল্লামা জুলুদুহুম জুলুদুহুম বাদদালনাহা। আল্লাহ ফরমাইতরা যখন তারারে জাহান্নামের আগুনের মধ্যে ফালানি হইব, জাহান্নামের আগুনের মধ্যে ফালানির পরে তারার দেহ থেকে চামড়া খসিয়া পড়ব। যেভাবে মোমবাতি যখন আপনার একটু ব্রেক মারে তখন কিতা হয়, সাইডে দিয়ে পড়ে না, এইভাবে মানুষের শরীর থাকিন মানুষের শরীর থাকিন মাংস আপনার ফাটিয়া পড়ব। জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ ফরমাইন কুল্লামা নাসিজাত জুলুদুহুম জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। একবার চামড়া বদলাইয়া আর একবার নতুন চামড়া লাগাইয়া দেওয়া হইব। বান্দা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে নাফরমানি করছো, দুনিয়ার জমিনের মধ্যে নামাজ ছাড়িছো, দুনিয়ার জমিনের মধ্যে বদ্দিনী করছো, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহর বিধান মানছো না, এখন তুমি মজা চেকো, এখন তুমি মজা চেকো। নাউজুবিল্লাহ। আমার ভাই, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার লাগিন আমাদের প্রয়োজন কিসের প্রয়োজন? এক নম্বর ইমান আনার পরে ইমানের এই গাছের মধ্যে পানি দেওয়ার প্রয়োজন আছে, ইমানটে মজবুত করার প্রয়োজন আছে, ইমানের তলে মেহনত করার প্রয়োজন আমরা আছে। কিতা করার প্রয়োজন আছে? ইমানের ইমান নামক সম্পদ হরণ করবার লাগিন শয়তান সদা সর্বদা ব্যস্ত আছে। দুনিয়াত আমরা সম্পদ আছে না নেই? সোনা গয়না পয়সা টাকা মানুষে এমনি মুক্ত জায়গাত তয় নি। আপনারা কোন চাইন দেখি তৈবন মানুষে তয় না। টাকা থাকলে ব্যাংক তয়, সোনা গয়না থাকলে গড়র আলমারির দুই তিনটা তালা মারিয়া তয়। আর দুনিয়ার মধ্যে একজন মানুষের সবচাইতে বড় সম্পদ হলো ইমান। সুবহান, ইমান সবচেয়ে বড় সম্পদ। এই ইমানটে হরণ করবার লাগিন শয়তান বুয়াত আসেনি। লাউযাইনান্নাহুম ফিল আরদ ওয়া লাউগিয়ান্নাহুম আজমাইন। শয়তানে কইছে আল্লাহ আমারে আপনি জবাবে ক্বাল রাব্বি বিমা আগওয়াইতানি লাউযাইনান্নাহুম ফিল আরদ ওয়া লাউগিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। সুবহানাল্লাহ। শয়তানে কইছে আল্লাহ যার কারণে আমি পথভ্রষ্ট হইলাম, হে পথভ্রষ্ট হইছে না, হে নিজে নিজে হইছে না, মানুষে তারা করছে, হে নিজে নিজে হইছে। আল্লাহ কইছেন কিটা সজদা দে, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ বানাই সমস্ত ফেরেশতারে অর্ডার করছেন, ও আমার ফেরেশতারা সেজদা কর, ফাসাজাদু, তখন সমস্ত ফেরেশতায় আজরাইল, মিকাইল, জিব্রাইল, সমস্ত ফিরিস্তা, বড় বড় সমস্ত ফিরিস্তা, রহমতের ফিরিস্তা, যত ফিরিস্তা আছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান সাজাইছেন তারকা রাজি দিয়া। কিতা দিয়া? তারকা রাজি দিয়ে প্রথম আসমান সাজাই সুন্দর করছেন। দ্বিতীয় আসমানের মধ্যে ফিরিস্তা আছেন, তৃতীয় আসমানের মধ্যে ফিরিস্তা আছেন, চতুর্থ আসমানের মধ্যে ফিরিস্তা আছেন, ক্রোড় ক্রোড় মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন। চার নম্বর আসমান ফিরিস্তা সাজাইছেন। সমস্ত আসমানের মধ্যে আল্লাহর রহমতের ফিরিস্তা, আল্লাহর তসবি কারি ফিরিস্তা হল আসেন, যারা সদা সর্বদা আল্লাহর তসবি, আল্লাহর প্রশংসার মধ্যে রত আছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফিরিস্তারে কইছেন যে আমার আদম ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি খলিফা বানাইতাম, তোমরা কিতা কও? তারা কিতা কইছেন? মানুষেরা ফসাদ করব, দাঙ্গা করব, আর আমরা তো আছি আপনার প্রশংসাকারী, তসবি ফড়িয়ার। আল্লাহ কইছেন না তুমি, আমি যা জানি তোমরা তো জানো না। তো আল্লাহ রাব্বুল আলামিন কইছেন ফেরেশতারা সম্মান সূচক কার কারণে মানুষের সম্মান আমি বাড়াইয়া দিলাম, আদমের সেজদা করো। ফাসাজাদু, তখন সমস্ত ফেরেশতারা সেজদা করলা, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করে নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে সেজদা দিতে অস্বীকার করছে, সেজদা দিছে না। ওয়াস্তাকবারা, সে আপনার তকব্বুরি করছে, সে আপনার অহংকার করছে। ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, সে নাফরমান হয়ে গেছে। হে কিতা কইছে জানেননি? হে কইছে ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ কোরআনে জানাই দিয়েছেন হে কিতা কইছে, আনা খায়রুম মিন, খায়র মানে বালা, উত্তম, আমি তো মানুষ থেকে উত্তম, আমারে বানাইছো কিতা দিয়া? আগুন দিয়া। আর মানুষ বানাইছো মাটি দিয়া। মাটির কাম কিতা? নিচে যাওয়া, আর আগুনের কাম উপরে উঠা। আমি কি সেজদা করবো? সম্মানিত হাজিরিন।